মানে বেড়ানোর তালেই আছি, কারণ এই বেড়ান ছাড়া আমার আর উপায় নাই।
পরের বাড়িতে বেড়াইবেন না?
দাদা অনেক চালাক বুঝছো, পোলায় বিরক্ত করে, মাইয়া বিরক্ত করে, চুপ করে ঘুমাইতে পারে।
হ্যাঁ, বিশ্বাস করবি, আমার তো মানে কেউ যদি ঘুমে থেকে যদি ডাক দেয়, আমার তো মনে হয় আর মানে যাই পাই মনে হয় মানে এই মুখটা বাইরে না, এটা কারণটা কি?
সেটাই।
ঠিক আছে, মানে ডাক দিছে আমি বইয়ে গেছি গা, আমার বইয়ে আমাকে কিলে ডাক দিছে, কয় ধরেন ধরে বইয়ে রয়েছি।
কারণে থাকে
সময়টা ওর মা কত কষ্ট করে লাগে বুঝে।
যে মা যে কি কষ্ট করে, মানে এই কথা হলে মানে মার পাওয়ার তাসায় ধরে বয়ে থাকি, বুঝছো?
বুঝা গেল।
দেখ বাবু ফিরা মার কাছে যা মাপ চাইও, ঠিক আছে, যদি কোনো অন্যায় করে থাকো, ঠিক আছে।
বাইরের দুঃখে তুমি ভাবছো বাইরে কত কষ্ট হয়।
হ্যাঁ, আমি অনেক বুঝতে পারছি যে মানে তানজিলা তো রাগ করে আমার ফোন টোন দেয় না, সবার লোক কথা কয়, আমার লোক কথা কয় না। এই যে মিম পোশাক করছিল, দেখ এই রাত্রে উঠে।
আল্লাহ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আবার আসলাম আজকে বেড়াইতে,
আজকে যে বেড়াইতে
বাইরে বাড়িতে বেড়াইতেছে, শ্বশুর বাড়িতে।
আজকে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াইতেছি। আমি মানে বেড়ানোর তালেই আছি, কারণ এই বেড়ান ছাড়া আমার আর উপায় নাই, ঠিক আছে।
উদার নাইকা।
আমার মনে হচ্ছে গাড়ি ভাড়া যে কি পরিমাণ যাইতেছে, জায়গাটা মাস শেষ হিসাব হইব, ঠিক আছে।
মানে আপনি যাইতেছেন মানে আবারও
না আজকে যাবো না, আজকে যাওয়া হইব না।
আজকে পরের বাড়িতে বেড়াইবেন না?
দাদা অনেক চালাক বুঝছো, পোলায় বিরক্ত করে, মাইয়া বিরক্ত করে, চুপ করে ঘুমাইতে
হ্যাঁ, বিশ্বাস করবি, আমার তো মানে কেউ যদি ঘুমে থেকে যদি ডাক দেয়, আমার তো মনে হয় আর মানে যাই পাই মানে হেটা
সেটাই।
পিড়াই উঠবে না, ওটা তস তস করে দেওয়ার দরকার।
দেয় পিটাই। তো অহন এই 2 দিন 3 দিন 2 দিন হইলাম মেয়ের লগে, তার ভাবি তো জানোস না, মেয়ে তো আধা ঘন্টা পর পরে উঠতে জায়গা, আর ও তো যাই, হ্যাঁ, আর ও তো মানে ও তো ঘুমায় না ঠিক মতন, যাই ওটা চোখ লাগে উঠতে জায়গা, ও ডাক পাইলেই তা না আমার আবার ডাক দেয়।
কেন মায়া জ্বালায়? কেন পোলাহান তো লগে জ্বালায় রে।
তা আমি মনে মনে করি সকালে এসে কইলাম আর কি আমার
না, এটা ভাবি মনে চালাকি ডাক দেয়, কয় কি আমি যে কাল জাগি আমি জাগায় রাখি, ঠিক আছে।
অসম্ভব, তুমি জানো এ ও জাগি জাগাই রাখি না।
না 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 মেয়ে জাগে দেখে ডাক দেয়, কিন্তু আমি কোনো সময় এই মানে মুখ আহে না রাগ হইলাম না, মানে কোনো সময় কইতে পারলাম না যে কি রে ডাক দিছিস কে, মানে এই মুখটা বাইরে না, এটা কারণটা কি?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ মানে কই দিলি মানে স্ট্যান্ড বাই মানে পুরা রেডি।
কারণে থাকে আরেকজন কি নিয়ে এসে দেখো।
যাই হোক, এটা বলার কারণ আমি ঘুমের থেকে ডাক দেয় আমার সহ্য হয় না, কিন্তু মেয়ের মেয়ে
কি এমনি আমার মেয়ের খাইবা? খাইবো। যাও খাও খাও, বিরিয়ানি খাইবা আবদিয়া? উঠে উঠে বয়ে রইছে, বয়ে রইছে নি?
যাই হোক, মেয়ে হওয়ার পরে আমি এটা কেমন জানি ইয়ে হয়ে গেলাম গা, বোকার মতন হয়ে গেছি গা। যাই হোক, মানে এটাই মনে হয় যে ভালোবাসা,
খাও, দুটা খাওয়াই দে।
এটা আল্লাহর একটা নিয়ামত,
হ্যাঁ কথা
এটা একটা
আদর।
এটা আল্লাহর হয়তো নিয়ামত ছাড়া নাহলে কিছুই না। নাহলে আমার মানে ডাক দিছে আমি বইয়ে গেছি গা, আমার বইয়ে আমাকে কিলে ডাক দিছে, কয় ধরেন ধরে বইয়ে রয়েছি, কইলাম না যে আমার ডাক দিলে আমি ঘুমাই, ঠিক আছে, এরকম অবস্থা।
ঘুমাই রয়েছে, খাইবো কে বললে তোরি
তো যাই হোক, এটা শুধু আমি একলা কষ্ট করি না, একটা বাবু হওয়ার পরে
ঘুমায় ঘুমায় খাইতেছে। হুম,
এই সময়টা ওর মা কত কষ্ট করে বোঝে।
যে মা যে কি কষ্ট করে, মানে এই কথা হলে মনে হয় মার পাওয়ার তাসায় ধরে বয়ে থাকি, বুঝছো?
এটা বোঝা গেল।
যে কথা মনে করি, যাই হোক, হ্যাঁ,
আর 6 মাস একটু দেখেন বলে কেমন করে, তাহলে বুঝবেন কি তামাশাটা।
যে জীবনে মনে হয় যে এই কষ্ট সবাই তো মনে হয় করছে, শুধু আমরা না।
অবশ্যই
হ্যাঁ,
মোহাম্মদ তারা তুই বাড়িতে আসে না, দেখতে পেতো না।
মহামন্য
অনেক কষ্ট, অনেক কষ্ট।
অরিজিনালি অনেক কষ্ট, যা বলার মতো না। আমি দুই রাত, শুধু দুই রাত রইলাম, ঠিক আছে।
একটু মা লেবুদা মা মা একটু খাইতেছে,
আর এটাই
খাওয়াই দে, খাওয়াই দে।
খাও খাও খাও, খাইব।
বললাম যে মানুষ হয়তো মা বাবার সাথে যদি কখনো অন্যায় করে তখন এই জিনিসটা হয়তো মিস করবো।
মারা মিস করে।
যখন সে বাবা হইব, সে যখন সন্তানের পাশে থাকবো তখন হয়তো মিস করবো, আর তখন সে বুঝতে পারবো যে মা বাপ কি জিনিস, ঠিক আছে।
ওটা যখন নিজের চোখ দিয়ে দেখবো তখন।
দেখ বাবু ফিরা মার কাছে যায় মাপ চাইও, ঠিক আছে, যদি কোনো অন্যায় করে থাকো, ঠিক আছে।
হুম।
বাইরের দুঃখে তুমি ভাবছো বাইরে কত কষ্ট হয়।
হ্যাঁ, আমি অনেক বুঝতে পারছি যে অরিজিনালি বাবু ফিরা, হ্যাঁ, আর তুমি বুঝতে পারবা কাকির
আমার প্ল্যান আমি বুঝতে পারছি, এবার তোমার প্ল্যান তুমি বুঝো।
ও বোঝে না, বুঝা লোক, ঠিক আছে, বোঝে না,
কাছে যা, কাকির কাছে যা মাপ চাইবা, গপ্পা
দুনিয়ার সব বাপ মাই পোলাপানরে এই ডায়লগটা দেয়, মা হবি না বাপ হবি না একদিন।
বোঝে না,
তখন বুঝবি।
সেদিন বুঝবি।
তখন বুঝবি না। এটা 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 তখন বাস্তবভাবে বুঝলাম।
বাপ হয়েছে বুঝে,
আমি তো আর বিদেশ যদি 20 বছর থাকতাম, 10 বছর থাকতাম, এই জিনিস আমার ভিতরে আইতই না, শিখতেই পারতাম না, ঠিক আছে,
এটা বাস্তব, এটা বাস্তব, বুঝছো? মার কষ্ট মা তখনই বুঝে যখন নিজের বাপ হয়, সন্তানের মা হয়, বুঝছো?
ঠিক আছে। তো এইটাই দেখ, এইগুলা যখন মা বাপ হয়তো বয়স হয়ে জায়গা, হয়তো তখন হয়তো অনেকে যারা অনেক আগেই বোঝা জায়গা বাপ মার সম্বন্ধে, হয়তো অনেকে হয়তো বাচ্চা কাচ্চা হলে বোঝে জায়গা।
কোনটা
আমরা অনেক কথাবার্তা বললাম, যদি কোনো কথাবার্তা ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর সবাই সালাম দিলাম, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই সালাম আছে।
নাটকের
এই যে মিম গোসা করছিল, দেখ এই রাত্রে উঠেছে, ঠিক আছে, গোসা করছে। আমি না ভালো গোসা করছে, ডাক পাতাছি তখন আইবি না, না ভাত খাবি না, ঠিক আছে।
খাইতে মন চাইতেছে না আমার। বুটটা কিভাবে
বুঝতে জানো,
মা রাগারাগি করে নিয়ে এলো যে
বুটটা খাম
তখন এই বুট খেয়ে রাখতে পারবি না, হুদাই সব
মা রাগ,
এখন খাম না,
পাইখানা।
মিজান
সকালে সিদ্ধ করে দিই।
সকালবেলা
তুই খাবি না?
হ্যাঁ, সকালবেলা সিদ্ধ করে।
সকালবেলা সিদ্ধ করে রান্না দিলে এই হয়।
লবণ দা সেদ্ধ করে দিন।
মা রাগ করলে তখন আবার রাখতে পারে না।
কিরা
মিনি আইবে না খাইতে, বুঝছ নাই?
মিনি কইছে খাইবো না, ওইসে কাম।
হ্যাঁ না, ঠিক আছে, লবণ হয় নাই। বাবুর আনছে, বাবু এটা বাবুর আনছে দেখিয়া।
খাইব কি লিখে? আজকে হলো মাইয়ার হলো 7 দিন, মানে আজকে আমাকে ভরপুর একটা খাবারের দরকার ছিল, সেই খাবার খাওয়াইলো না, হুদাই গোসা করলাম একজন।
এই
এ মরিচ দাও মা, মরিচ তো
তুই কুকি তো মিষ্টি খায় নাই রাগ করে, বুঝছেন?
খাওয়াইছি নি মিষ্টি,
হুদাই, ঠিক আছে, ঠিক
মিষ্টি খাওয়াই না, খাইবো মিষ্টি খাওয়াইছি
মিষ্টি সবাই খাওয়াই যেন
আছে।
সবার খাওয়াইতে যায় জায়গা মতন জায়গা ভুলে গেছেন, ঠিক আছে, ক্যামেরা ধরে দিয়েছে না, ভুলে গেছেন।
খাওয়া নেই,
মিষ্টি খাওয়াই নাই।
ঘটনা হচ্ছে খুকি হলো মিষ্টি খায় না রাগ কইরা, ইচ্ছা করে খায় না, ঠিক আছে।
আমার মিষ্টি, আমার যদি মিষ্টি খাওয়াইতো তাহলে আমি 1000 টাকা দিতাম মিষ্টি খাওয়ানোর লিগে।
খাইতে গরম করে ভালো লাগবে না।
কি বলতো, নষ্ট হয়েছে না?
এরা যে আমার মেয়ে হয়েছে, মেয়ে নিয়ে খবর নিয়ে আইছি, আমার একটা টাকা পয়সা দিল না, এটা কয় না, ঠিক আছে।
মিষ্টি খাওয়াই নাই।
হ্যাঁ, ওই যে বাবু কি লবণ দেখছিস? লবণ দেওয়া নাই।
কি আমি যখন দেখছি তখন ঠিকই ছিল লবণ,
হ্যাঁ হ্যাঁ,
বাবু
পরে লবণ হইলাম কীভাবে?
না, বাবুর্চি ঠিক হয় নাই।
হ্যাঁ
লবণ দেখার লোক ঠিক দেখা।
বললাম না।
না, মিমের কাছে জিগাই, মিম লবণ হয়েছে নি? লবণ হয়েছে?
এই যখন লবণ নিয়ে নিছি এখানে।
ও মা কি
এই দেখছে, এই দেখেন বিরিয়ানি পাকাইছে, লবণ হয় নাই।
মা ওনার একটু শসা কাটতে দেন দি।
লবণ দেখা যায় না ভালো, ওই দেখা দেখা, এই যে, এই দেন, এই যে লবণ, এই যে বিশেষ কারণে দেন, এই লবণ দিয়ে খাইতেছে।
কিন্তু আমি যখন খেলাম তখন তো লবণ ঠিক ছিল।
দাও মা পানি নে, পানি নে।
আর লবণ দেখছিল বাবু,
শিখতে হবে তোমার আর জিনিস।
আমি তো আনতেছি পানি রে বাবা।
ঠিক আছে, লবণ দেখছে বাবু, বিরিয়ানিতে লবণ হয় নাই।
এমনি সব দিকটা মজা হয়েছে, লবণটা
কেন আমার শিখতে হবে?
না না, গ্যারান্টি সবই ঠিক আছিল,
হলে অনেক মজা
আমার কোনো কিছু এটা তো শিখার কিছু ছিল না।
ঠিক আছে। না
আমি তো যখন জিহ্বায় দিলাম তখন লবণ একদম পারফেক্ট ছিল।
এটা শেখার কিছু। এটা তুমি জানো এটা কত পরিমাণ শিখার? একটা পানি থাকতে যখন লবণটা দেখে টান, এইটা একটা টান টান রাখতে হয়, কারণ চালটা কুইটা ভাত হইয়া ওইটা মিশে যাবো গা, বুঝছো?
অতটি মরিচ খাইবে,
সবসময় টান রাখতে হয়। টান মানে কি?
ওই তো এটা তো আমি জানতাম না,
এই জন্য তো করলাম শিখতে হবে তোমার,
এটা আমি জানতাম না যে একটু বেশি বলতে হবে।
রাখতে হইব।
যাক, এরা মোটামুটি বাবুর একটু শিখাইলো, ঠিক আছে। সামনে মনে হয় সামনে কি কাম করলে মিমরে ডাক দেন নাকি?
আরে আমি ছিলাম, আমি কেন যেন ওখানে গেছি গা, আমি কি মোবাইলে সারাদিন পর একটু নেট পাইছি।
হ্যাঁ, আজকে আমাকে এলাকায় হলো, আজকে কারেন্ট ছিল না সকাল থেকে একবারে 5টার তরি, ঠিক আছে।
একটা ভিডিও আপলোড দিয়েছে 6 ঘন্টা 18 ঘন্টা যেতেছে।
তাই যাই হোক, এই ঘটনা হচ্ছে কারেন্টের সমস্যা ছিল, মানে কারেন্টে কাজ করছে অন মোটামুটি ঠিক আছে। বাবা, তোমার ভাবিও পারে
তুমি স্ট্রং। আমি 3 মিনিটের বেশি পারি না,
রাত খড়ি ভাবি, রাত যে খড়ি
ফেলিস দে দে দিছস তাল গাছস।
3 মিনিটের বেশি হইলেই হাত ব্যথা করে।
বুঝো না তো।
কতক্ষণ ভিডিও আপনার বাকি?
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ
খাইয়া ফিরে গেছে।
মিজান খাবি না?
খাইছে।
তাই নি মুরগি মাংস কে?
আরে আরে তোমরা পরে গেছি, গরুর মাংস খাইনি যে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি তো লাইয়া ভুলে গেল, ওই তো গরুর মাংস। ও
মনে হয় যার কে দাওয়াত দানছে হ্যাঁ ভুলে যায়।
যাইও ভুল হয়ে যায় তার, আয়ও ভুল হয়ে যায় তার, কি করবি এখন কর।
না যাই হাঁটতে পারি নাই, আমি ভাত খাইছি, বিরিয়ানি পোলাও পাকাইছি পরে।
মিলাদ পড়াইছে কোন জায়গায়?
শ্বশুর বাড়িতে মেয়ের লিগে অনুষ্ঠান করলাম আজকে।
ও ও মানে
অনুষ্ঠান কি বলনি ওরকম করি নাই, কোন রকম ফ্যামিলিগতভাবে খাওয়া দাওয়া করলাম।
বুঝি একটু দেই। ও মা আপনি দেই,
এই বর্তমানে তো শাহিনের কি মেয়ে না?
হ্যাঁ আপনার একটু দেই, তোমার বিয়ে নেবো দাও।
তা খবর পাস নাই?
খবর কইছিস নি? আমি তো আশা করছিলাম তুই আমার ফোন দিবি, এত ফোন this নাই।
বাবা বাবা, নাম বাড়িতে আমার কাছে নাই।
অল্প করে দাও।
হ্যাঁ
নাম্বার দেখি তুই ইমোতে ফোন দিবি।
ওইসব লাগবে না।
মাথা খাম না, মাথা দিতে
হুকি চুলা হালে একটু মাংস আছে একটু।
আসেনি, নিয়ে আসে।
না রে, কাঁচা মাংস।
কাঁচা মাংস।
মনে করে ঘরে নিয়ে না বিলাতি খাইতে পার।
কাঁচা মাংস আনে কা? হুম।
একটু দিয়ে দি শ্বশুর মিয়ারে।
মানে তানজিলা তো রাগ করে আমার ফোন টোন দেয় না।
হ্যাঁ।
সবার লোক কথা কয়, আমার লোক কথা কয় না। আর বিয়ের অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, যাই নাই। মানে কি করা যায়, যাইতে হইব না, যাই রাগ বানাইতে হইব। হুম। তুমি কি কও, মা কি কও?
যাও মাহেন তো মেয়ে ভিতরে।
ও তো ও আমি
কাল গেছে গা?
গেছে কেন?
একটা ভাই আনতে গেছে মনে হয়, গেছে।
না, তিশা যদি এত তিশা যদি বিয়ে হয়ে এতদিন থাকে, মানুষ খারাপ করে না।
এই যে দিকে খুকি খাইতেছে একলা একলা, সিট পায় না, জায়গা পায় নাই কে।
হ্যাঁ,
মায়া অসুস্থ থাকতেই পারে, মায়ের বেলা।
ও তানজিলা নিয়ে যায় না, ও যে না যায় থাকে।
আমার কাজ আছে না।
তিশার ফোনটা করা যায় কি লেগে, কারণ দুদিন পর আসে, আমি একলা একলা যাব না আবার।
আমি এক হাত মোবাইল ধরতেই পারি না, হাত বাড়িয়ে যায়।
মজা নেই বিরিয়ানি মা।
দেখি না, ভালোই দিছে।
কতক্ষণ চলবো?
আর মিজানের কথা কথা করে দিই। আর যে অনুষ্ঠান করুন বসো, সাত ঢালাই দেওয়া হবে কবে? কি
সামনের সপ্তাহে।
শীতের দিন লোকজন থাকাটাই তো বিরাট ব্যাপার স্যাপার, কেমন করা যায়? হ্যাঁ,
ট্রেন আছে বাড়ি বলে।
আর খাওয়ালাম না।
উড়ান ভরে ঘর বানাই ভাই।
এই যে এলো আর আম্মায় মা ওই বিয়ে আছে, আর খুকি হলো বাইরে খাওয়াইতেছে,
আজকে করবা
আমার খাওয়া শেষ।
আর লাল মিয়া তো খাওয়া শেষ হয়ে গেছে। যাই ঘটনা হচ্ছে আমি আবার আজকে হলো সব কিছুতে পিছিয়ে পড়ে যাচ্ছি গা, ঠিক আছে?
বললা কে আয়ে ভরতা।
হ্যাঁ
ভাগ্য ভালো না,
বাইরে তোরা যে আমি ডাক দিছি তুই তো বুঝছ নাই।
না
তোমার শ্বশুর বাড়িতে বিরিয়ানি পাকাইছে, আমরাও বিরিয়ানি পাকাইলাম।
দাদা দেখে গেছে।
যাক, মেয়ের জন্য শ্বশুর বাড়িতে ভালো অনুষ্ঠান করছে, আর মায়ও করলো। ঘটনা হচ্ছে আমি হলো মাঝখানে দৌড়াদৌড়ি গেছি, মানে আমি বাড়িতে ঘুমাই গেছিলাম গা, হেনে যাই দেখি হুজুরে মিলাদ পড়াই এলাইছে।
মাঝখান তো দাদা দাও।
তা যাই ভাগ্য মানে কেমন জানি উলট পালট লাগতেছে, ঠিক আছে? আর আমি আবার পোলাও খাই না, আমি কিছু রাতে খাব না, আমার ভাইয়া পোলাও বাড়িতে বিরিয়ানি গ্যারান পাইয়া, ঠিক আছে?
এনে বইয়া পড়,
মানে আমি জায়গায় যে লালমি খাওয়া হয়েছে, এখন হয়তো বহার সিট পাইতেছি, আমিও খাইমু।
বইয়া পড়।
এটা ধরতে
মিজান কই
পাওয়া বড় হয়ে গেছে।
মিমরে কইলাম যে খাইব না, কারণ কি খাইতে না করে কে গোসা করছে নি?
হুম।
হ্যাঁ।
না, ওরা হলো একটু সিমাই খাইছে সন্ধ্যা।
তোর মোবাইল ধরতে হইব।